প্রত্যেককে জয় যিশু, প্রভু শান্তি আপনাদের সহবর্তী হোক। আমরা এক একজন আরাধনাকারী। ঈশ্বর আমাদেরকে তৈরি করেছেন তার সঙ্গে সহভাগিতা করার জন্য, তার আরাধনা করার জন্য। আর এই আরাধনা চান যেন আমরা ঈশ্বরের আরাধনা করি। যীশুখ্রিস্ট নিজে বলেছেন যোহন 4 অধ্যায় যে প্রকৃত আরাধনাকারীরা সত্যে এবং আত্মায় ঈশ্বরের ভজনা করে। তাহলে আপনি যদি কোনো কোয়ারের নেতৃত্ব দেন বা কোনো সেমিনার বা চার্চে আপনি আরাধনায় নেতৃত্ব দেন, তাহলে কিছু জিনিস আপনাকে মনে রাখার প্রয়োজন আছে। যখন আপনি আরাধনা করছেন, যেন আপনি যে গানগুলো করছেন সেই গানগুলোর মধ্যে যেন আপনার ভক্তি থাকে। আমাদের অনেকের জীবনে আমরা যখন গান করি ঈশ্বরের জন্য, সেই গানগুলো একটা সেকুলার গানের মতন করি, হয়তো ভালো করে করার চেষ্টা করি, কিন্তু সেই গানের মধ্যে আমরা অনেক সময় ডুবে যাই না বা সেই গানের লাইনগুলো বোঝার চেষ্টা করি না। তাই যখন আপনি ঈশ্বরের জন্য আরাধনা করছেন, সেই লাইনগুলোর মানে বুঝুন, আপনি কি বলছেন সেখানে, আর সেই ভক্তিতে ডুবে যান। কেননা ঈশ্বর চায় যেন আমরা ভক্তি সহকারে, ভয় সহকারে তার সামনে আসি। যখন আপনি আরাধনা করছেন, মনে রাখবেন সেই আরাধনার প্রত্যেকটি লাইন, যে গানগুলো আপনি করছেন, সেই গানগুলো যেন আপনার বাস্তব জীবনের সঙ্গে মিল থাকে। অনেক সময় আমরা গান করি একরকম, আমাদের প্র্যাকটিক্যাল জীবন অন্যরকম হয়। আপনি গান করছেন সব করি অর্পণ, আপনি গান করছেন I surrender all, আমি সব কিছু সমর্পণ করেছি, কিন্তু দেখা যাচ্ছে আপনি ব্যভিচারী, আপনি নেশা করেন, আপনি পর্নোগ্রাফি দেখেন, কিন্তু আপনি মণ্ডলীতে আরাধনায় নেতৃত্ব দিচ্ছেন। খুব ভয়ঙ্কর, যে কোনো সময় ঈশ্বরের ক্রোধ আপনার উপর নেমে আসবে। তাই একজন আরাধনাকারীর জীবন এমন হবে, সে যেটা গাইছে তার প্র্যাকটিক্যাল লাইফ যেন তেমন হয়। কেননা ঈশ্বর আমাদের দৈনন্দিন জীবন দেখেন, আপনি কেমনভাবে জীবনযাপন করছেন। মনে রাখবেন, একজন আরাধনাকারী জীবনে অবশ্যই কোনো অহংকার থাকবে না। শয়তানের পতন হয়েছিল অহংকারের কারণে। মনে রাখবেন, ঈশ্বর আপনাকে সব কিছু দিচ্ছে, আপনার গানের গলা, আপনার সুন্দর মিউজিক বাজাতে পারেন, যা কিছু আছে সব কিছু গড গিফট। তাই আপনি যা কিছু করবেন ঈশ্বরের গৌরব করার জন্য করবেন, তার মহিমা দেবেন। মনে রাখবেন, একজন আরাধনাকারীকে বিভিন্নভাবে শয়তান ফাঁদে পালার চেষ্টা করে এবং সেই কারণে একজন আরাধনাকারীর জীবন যেন প্রার্থনাশীল জীবন হয়। যদি একজন আরাধনাকারী দৈনন্দিনভাবে প্রত্যেক দিন প্রার্থনা করে, ঈশ্বরের সঙ্গে সময় কাটায় এবং ব্যক্তিগতভাবে সে আরাধনা করে গান, প্রার্থনা, বাক্যের মধ্যে দিয়ে এবং ঈশ্বরের আজ্ঞা পালনের দ্বারা, আমি বলছি, সে যখন স্টেজে বা কোনো কনফারেন্সে দাঁড়াবে, ঈশ্বরের আত্মা প্রবলভাবে নেমে আসবে। আপনি দাউদকে দেখুন, দাউদ যখন বীণা বাজাতো, শৌলের মধ্যে থেকে মন্দ আত্মা পালাতো। কেন? তার কারণ হলো দাউদ ঈশ্বরের আরাধনা ব্যক্তিগতভাবে করত। আমরা অনেক সময় পাবলিকলি খুব সুন্দরভাবে গানের মধ্যে দিয়ে, প্রশংসার মধ্যে দিয়ে, প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বরের আরাধনা করি, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে আমরা 2 মিনিটও বাইবেল পড়ি না, প্রার্থনা করি না। তাই ঈশ্বর এমন চান না। আপনি যেটা বাইরে করছেন সেটা আপনার ঘরের মধ্যেও করুন। God bless you.